গোটা রাজ্যে শুধুমাত্র মালদাতেই রঙিন জল কিংবা সুরা বিক্রির হিসাব চমকে দেওয়ার মতো। যে কোনো জেলাকে টেক্কা দিয়ে শুধুমাত্র মালদা জেলাতেই দোলের দুদিন গত শুক্র শনিবার মাত্র দুদিনে বিক্রি হয়েছে অন্তত 20 কোটি টাকার, এমনই হিসাব দিচ্ছে মালদা চেম্বার অফ কমার্স।
আমরা চাই প্রশাসন, পৌরসভা এবং মার্চেন্ট চেম্বার, আমরা সবাই মিলে যদি একসঙ্গে এই কাজটা করতে পারি। মদ বিক্রিটা বড় উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ অবস্থায় নিয়ে আসা এবং জেলার যে পরিস্থিতি, একটার পর একটা পরিস্থিতি চলে আসছে, সেই পরিস্থিতিটাকে ঠিক করা। যদি এটা আমরা সবাই মিলে করতে পারি, সব থেকে বেশি লাভবান হবে কিন্তু মালদার মানুষ এবং মালদার ব্যবসায়ীরা সব থেকে বেশি উপকৃত।
যদিও তাদের দাবি এক্ষেত্রে বেআইনি পথে মদ বিক্রিও আছে। লাইসেন্সপ্রাপ্ত যে সমস্ত দোকান রয়েছে সেখানে বিক্রি হয়েছে 12 কোটি টাকা, বাকি টাকা বেআইনিভাবে বিক্রি করা হয়েছে।
টোটাল জেলাতে ধরুন যে ভালোই ব্যবসা ভালোই হয়েছে। আমার দোকানে পার্সোনালি আমি টোটাল জেলারটা তো বলতে পারবো না বা আমার বলার এখতিয়ারও নেই। আমার নিজের দোকানে পার্সোনালি ভালো ব্যবসা করেছে।
মালদায় বিগত কদিনে পরপর যে ঘটনা ঘটেছে তার পেছনে সব ক্ষেত্রেই মাদকাসক্তি। মালদা শহরে গুলি, কালিয়াচকে গোপালগঞ্জের চুরি, অনন্তপুরে কুপিয়ে খুন, ভুতনিতে পঞ্চায়েত সচিবকে কুপিয়ে খুন, সব ক্ষেত্রেই মদ্যপ অবস্থায় ছিল অভিযুক্ত, এমনই অভিযোগ সামনে এসেছে। শুধু তাই নয়, বৈষ্ণবনগর থানা এলাকায় কিছুদিন আগে সামান্য সিঙ্গারা রঙিন জল চেয়ে না পাওয়ায় গুলি করে খুন করা হয় দুজনকে। এমনকি দুলাল সরকার খুনের ক্ষেত্রেও একটি পরিত্যক্ত বাড়িতে নিয়মিত মাদক সেবন এবং মদ্যপান করত দুষ্কৃতীরা, এমনও খবর আসছে। এদিকে পৌরসভা বলছে তাদের এখতিয়ারের বাইরে।
পুরসভার এখতিয়ারের বাইরে আমাদেরও কিছু আইন আছে যেটা নিজের ছাড়া কিছু করতে পারবো না। আমরা বলতে পারি না মদের দোকান বন্ধ করে দেওয়া হোক, কখনোই বলতে পারবো না। আমরা বলতে পারবো না অমুক দোকান বন্ধ করে বলতে পারবো। আমরা দেখবো ট্রেড লাইসেন্স নিয়েছে কিনা, ট্রেড লাইসেন্স অনুযায়ী কাজ করছে। আমরা এটা বলতে পারি যদি ইলিসিট লিকার বাইরে থেকে এনে বিক্রি করে, সেই সব ব্যাপারে আমরা বলতে পারি।
আর এই মদ বিক্রির জন্যেই আজকে দেখছি সারা মালদা জেলায় বিভিন্ন গ্রামে, ইংলিশ বাজার শহরে আমরা গন্ডগোলের ঘটনা দেখতে পেলাম, কিন্তু তারপরেও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই। আর থাকবে না এই কারণেই, কারণ এই মদের যে রেভিনিউ, এর থেকে তো সরকার চলছে। মদের রেভিনিউ না পেলে মমতা ব্যানার্জির সরকার এক পাও নড়তে পারবে না, কারণ তাদের ফান্ডে টাকা নেই। সারা যুব সমাজকে পঙ্গু করে দিয়ে সেই টাকা দিয়ে সরকারকে চালাতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু নেই।
চেম্বার অব কমার্সের দাবি, গতবারের থেকে এবারে সরকারি অনুমোদিত দোকানগুলিতে বিক্রি কমেছে, সেক্ষেত্রে অন্তত আরও 5 থেকে 6 কোটি টাকা এবছরে বিক্রি কম হয়েছে। বেআইনি পথে বিক্রি হচ্ছে, পাচার হচ্ছে, এইসব হিসেবে কিন্তু শুধুই ফরেন লিকারের ক্ষেত্রে দেশি সুরার বিক্রিও কম নেই। পাশাপাশি রয়েছে চোলাই, যা আড়ালে বা চোরা পথে বিক্রি হয়।
বিক্রিটা বড় কথা নয়, মদ্যপ অবস্থায় বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং বিশেষ করে বিভিন্ন শুধুমাত্র খুন হানাহানি এগুলো হচ্ছে সেটাও নয়, নারীদের উপর টনটিটকারি এগুলোও যে হচ্ছে, এই বিষয়টা একটু প্রশাসনের দেখা উচিত। মালদার একটা ভৌগোলিকভাবে অবস্থান যেহেতু বিহারের পাশে, এবং বিহারে যেহেতু মদ বিক্রি বন্ধ হয়েছে, কিন্তু ওখানে মদ খাওয়া বন্ধ হয়নি। ওখানকার লোক এখানে এসে মদটা কিনে নিয়ে যায় বা বিভিন্ন চোরাচালান হয় এখান থেকে। তো সেই বিষয়গুলো দেখা উচিত। স্বাভাবিকতা যাতে না থাকে সেই রাশটাও একটা টানাটা দরকার।
সাধারণের কাছে আজ উৎসব মানেই তাতে সুরাপান বাধ্যতামূলক। করোনা কালের পর থেকে ক্রমশ চাহিদা যেমন বেড়েছে, তেমনই বিক্রি বেড়েছে অস্বাভাবিক হারে। কিন্তু দিন প্রতিদিন যেভাবে যে হারে বাড়ছে, তাতে কোথাও গিয়ে নিজের বিপদকে নিজেরাই আমন্ত্রণ জানানো হচ্ছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.